নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো বুধবার আর সকাল এখন বাজে পাঁচটা মতো। আজ তো মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। আকাশে বাতাসে সমস্ত জায়গায় ভাসছে মৃদুমন্দ পুজোর গন্ধ, আর দূর থেকে ভেসে আসছে চণ্ডীপাঠের ধ্বনি। দাঁড়ান আপনাদেরকে একবারটা শোনাই। কি অপূর্ব সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হয়েছে না বলুন সাত সকালে। আর মহালয়ার দিনটা তো সকালবেলাটা মহালয়া দেখেই শুরু হয়, তবে পরে আজকে একটু ওই বসে মহালয়া দেখার জো নেই। আজকে তো আবার দোসরা অক্টোবর, গান্ধী জয়ন্তী, তো আবার তো যেতে হবে সাত সকালে স্কুলে ওনার জন্মদিন উদযাপনে। তাই ওই কাজের মাঝে মধ্যে একটুকু আমি আর ওর বাবা মিলে মহালয়াটা দেখে নিচ্ছি। আবার বাড়ি ফিরে বিকেলে যখন আবার মহালয়ার রিপিট টেলিকাস্টটা হবে তখন সবাই মিলে বসে একসঙ্গে দেখব। তো এখন আমি আর ওর বাবা দুজনে মিলে বেরোচ্ছি স্কুলের দিকে, আর বাচ্চারা দুজন ঘুমোচ্ছে। যেহেতু আজকে সকালবেলাটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তাই ছেলেটাকে আর স্কুলে পাঠাইনি। ওই যে দূরে মেঘে ঢাকা বনটা, আর দূর থেকে এখনো ভেসে আসছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের চণ্ডীপাঠ। সকাল সকাল একখানা অপূর্ব অনুভূতি নিয়ে দিনটা শুরু হলো। তো চলুন এখন স্কুলে গিয়ে গান্ধী জয়ন্তীটা পালন করে আসি। আর ফিরে আসতে তো প্রায় দু থেকে তিন ঘন্টা লেগেই যাবে। ততক্ষণে আপনাদের সঙ্গে একখানা রেসিপি শেয়ার করি। তো গতকাল সকালবেলাটায় রান্না করেছিলাম দেশি হাঁসের ঝোল। প্রায় বছর খানেক পর আবার হাঁসের মাংস রান্না করলাম, তো তাই ভিডিওটা তৈরি করে রেখেছিলাম, তাই ভাবলাম আজকের ব্লগটাতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর সেদিনের ব্লগটাতে যখন আমি দেশি মুরগির ঝোল তৈরি করেছিলাম তখন তো আপনাদেরকে জানিয়েছিলামই যে যে বাড়ি থেকে দেশি মুরগি আনা হয়েছে সেই বাড়িতে নাকি খুব সুন্দর সুন্দর দেশি হাঁসও আছে। তোর বাবা বলেছিল এবারটা তো মুরগি নিয়ে যাচ্ছি, এর পরের বারটা হাঁস নিয়ে যাব। কিন্তু এই পরের বারটা যে এত তাড়াতাড়ি চলে আসবে সে তো ভাবতে পারিনি। দেখলাম ওই যে সাত সকালে হাঁসটা নিয়ে হাজির। তাই ভাবলাম হাতে যখন সময় আছেই তাহলে শুধু শুধু ফ্রিজে ফেলে রাখবো কেন, একটু না হয় উনুনে চাপিয়েই দিই। ওর বাবা টিফিনটাতে একটু দিয়ে দেব, আর মেয়ে আর তার আন্টি তো সারাদিন ঘরে থাকবেই, ওরা না হয় টুকটুক করে একটু সারাদিন ধরে খেতে পারবে। আর ছেলেটা স্কুল থেকে বাড়ি ফিরে হাঁসের মাংস দেখলে পরে ওকে আর কে পায়।
একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়েছে দেখছি। এখন আর ঢাকবো না, এখন এইভাবে একটু নেড়েচেড়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। তারপরে হাঁসের মাংস বলে কথা, একটুকু পেঁপে দিলেও হতো জানেন, ছিল বাড়িতে, তবে আজকে পরে একটু আলু দিয়েই না হয় করি। তারপরে একটু গরম জল, ব্যাস আলুটা সেদ্ধ হওয়া অবধি একটু ঢাকা দিয়ে রাখবো। আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে দেখছি। এখন একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে আর একটুখানি ঝোলটা টেনে আসলে পরে নামিয়ে দেব। ব্যাস হয়ে গেল দেশি হাঁসের পাতলা ঝোল। আর এখন বাজে সকাল সাড়ে আটটা মতো। স্কুল থেকে ফিরেও এসেছি, আর এসেই ছেলেটাকে একখানা কাজ দিয়ে বসিয়েছি। অবশ্য এই ধরনের কাজকর্মগুলো পেলে ভারী খুশিও হয়। এই যে একখানা স্টোরেজ ওয়ার্ড্রবের মতো নন মডুলার কিচেনগুলিতে ভারী কাজে লাগে এটা। তো এরকম দুখানা আনিয়েছি আলাদা আলাদা, আর একখানা আনিয়েছি একসঙ্গে দুটোর সেট। ওটা অবশ্য সেট হয়ে গেছে কালকে রাতের বেলাটাই, শুধু জিনিসপত্রগুলি এখনো রাখা হয়নি। তবে পরে এ দুটো একবারটা সেট হয়ে যাক, তারপরে সমস্ত জিনিসপত্রগুলি সাজিয়ে গুছিয়ে রাখবো। আর যেহেতু আমাদের কাজের সূত্রে ভাড়া বাড়িতে থাকতে হয়, আর আমাদের মধ্য আন্দামানে শুধু রাজধানী ছাড়া বাকি অন্য কোনো দ্বীপপুঞ্জের ভাড়া বাড়িগুলোতে আপনারা মডুলার কিচেন পাবেন না। তো এই ধরনের জিনিসপত্রগুলি যেগুলো অনলাইনে পাওয়া যায়, এগুলি না একটু আনিয়ে নিলে বেশ সুবিধে হয়ে যায় জানেন। এ নিন, দুখানা স্টোরেজ বক্স একেবারে সেট করা হয়ে গেছে। চলুন এবার রান্নাঘরটা একটু সাজাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই জায়গাটায় এইভাবে রেখেছি, প্রায় অনেকগুলি থালা বাসন এর মধ্যে চলে এসেছে জানেন।
মিশমি, কি করছো মা? কোথায় যাচ্ছ? হ্যাঁ, অতুল, অতুলে যাচ্ছ? স্কুলে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ। হাতে কি? আর ওটা কি? আর ওটা কি? ওটা কি? মিয়াও। তো তুমি কি স্কুলে যাচ্ছ এখন? পুজো, পুজোতে যাচ্ছ? কেউ কালার নিয়ে ব্যাগ নিয়ে পুজোতে যায়? হুম, যায় না, ওদিকে যায় না। তুমি এদিকে স্কুলে যাও, দাদাদের স্কুলে যাও, যাও, ঠিক আছে?
আমাদের আছে।
एग्रीकल्चर स्कूल केक नहीं है तो विराट भी लेकर आए। ये वीरे से जाओ।
কেক নেই মা, দিয়ে দাও ওটা দাদার। হ্যাঁ দিয়ে দিতে হয়। হ্যাঁ কি চাই? তোমার কালার নিয়ে নেবে, তুমি কালার উঠাও, তাড়াতাড়ি কালার উঠাও, কালার তোলো।
बैगड़ के वो कलर बैगड़ का वो इस देखो किधर जाती किधर है।
পুছো কাজ যাতে, পুছো পুছো কাজ যাতে। আসো, পড়ে যাবে, বেশি মাতব্বরি করতে হবে না। হ্যাঁ এমনি খেলো, এমনি খেলো। হ্যাঁ পিঁপড়ে আছে তো। এই ঝাড়ু মারতে হবে না, আরে বাবা ঝাড়ু মারতে হবে না।
তাহলে আমি এখন ভিডিওখানা ছাড়ি, নইলে পরে এখন আমার বড় ঝাড়ুদার নিয়ে সমস্তটা উল্টে পাল্টে একাকার করে দেবে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।